ব্রাহ্মণবাড়িয়া সনাতন ধর্মাবলম্বীদের ঘরে ঘরে বইছে আনন্দের সুবাতাস। প্রস্তুত পাঁচশো আশিটি পূজা মন্ডপ। এহসানুল হক রিপন। হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজায় সানাই ও ঢাকির ঢাকের শব্দে উৎসবের আমেজ শুরু হবে আগামী আটাইশ সেপ্টেম্বর। ব্রাহ্মণবাড়িয়ায় নয়টি উপজেলার ও পৌরসভা সহ মোট পাঁচশো আশিটি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই বিভিন্ন মন্দিরের প্রতিমায় মাটির প্রলেপের কাজ শেষ।
মানুষের শান্তির কামনা করব, কইরা চার দিন থাকবো, কথা বুঝিনি, তাইকে মানুষ আনন্দ উল্লাস করব, কইরা দশমীর দিন মা আবার বিদায় হয়ে যাব।
আচ্ছা, অন্য অন্য বছরের তুলনায় আপনারা তো মূর্তিগুলো বানাইছেন, কিরকম বেচা কিনা হয়েছে বা কিরকম আগের চেয়ে বেশি না কম এই বছর?
হ্যাঁ না, গতবার যেরম আছিল এবারও তেমনি সমান সমান হয়েছে, ঠিক এবার ওখানে
বাড়ছে।
বাড়ছে, কোথা বাড়ছে।
রংতুলির আঁচড়ের প্রতিমাগুলোতে রঙের আঁচড় দৃষ্টিনন্দন আকর্ষণ ফুটে উঠেছে। এবছর পঞ্জিকা অনুযায়ী আগামী আঠাশ সেপ্টেম্বর সকাল নয়টায় মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে মহা দুর্গোৎসব। বাঙালি হিন্দু সম্প্রদায়ের কাছে দুর্গাদেবীর আগমনী বার্তা।
ধর্মীয়ভাবে আমি বলতেছি যে উনি বাবার বাড়িতে আসেন এবং আমরা ওই বাবার বাড়িতে যে আসবেন আমরা দীর্ঘ এগারো মাস প্রতীক্ষায় থাকি এবং মা আসেন একটা শান্তির বাণী নিয়ে। অসুরকে বিনাশ করার জন্য তিনি আসেন, মানে অশুভ শক্তিকে তিনি বিনাশ করার জন্য এবং বিশ্বের শান্তির বাণী পৌঁছায় দেওয়ার জন্য তিনি তার আগমন।
মা দুর্গা শান্তির বার্তা নিয়ে আসবেন। দুই অক্টোবর বিজয়া দশমীতে পালকিতে করে গমন করবেন। এ লক্ষ্যে সনাতন ধর্মাবলম্বী ভক্তরা তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে দেবী দুর্গা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন।
দুর্গা মা আমাদের মা, যদি মা মঙ্গল করে আমাদের লেগে, আমরা মঙ্গল থাকি, আমরা চাই অসুর ধ্বংস হোক, এই দেশ উন্নত হোক। মা এ মার কাছে আমরা আরাধনা করি, মা যেন দেশকে উন্নত করে, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সব এক হয়ে যেন চলতে পারি, আমরা এই আশা মার কাছে সবসময় করি।
বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ব্রাহ্মণবাড়িয়ার জেলা শাখার সদস্য সচিব প্রবীর চৌধুরী রিপন বলেন, ব্রাহ্মণবাড়িয়ার আইন শৃঙ্খলা বাহিনী ও বিভিন্ন নেতাকর্মীর সাথে আমাদের মিটিং হয়েছে। আশা করি আমরা শান্তিপূর্ণ ও সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারব।
ব্রাহ্মণবাড়িয়াতে এবছর পাঁচশো আশিটি মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি এবছর আমরা শান্তিপূর্ণভাবে পূজাটি উদযাপন করতে পারব। ইতিমধ্যে আমরা জেলা প্রশাসন, বিভিন্ন উপজেলা প্রশাসন, বিভিন্ন থানা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা সভা করেছি। এছাড়াও আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সভা করেছি। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে বলে আমি এবছর বিশ্বাস করি না, কারণ আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে সজাগ আছে, সিভিল প্রশাসন যেভাবে সজাগ আছে এবং রাজনৈতিক দলের নেতারা যেভাবে সজাগ দৃষ্টি রাখছে আমাদের প্রতি, আমরা আশা করছি এবছর কোনো ধরনের কোনো বিশৃঙ্খলাই ঘটবে না। আশা করছি আমরা এবছর সুন্দর ও শান্তিপূর্ণভাবে আমরা পূজাটি উদযাপিত করব।
এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার এহতেশামুল হক বলেন, প্রতিমা যে কারখানা থেকে তৈরি হচ্ছে সেখানে সিনিয়র অফিসার সহ তৃণমূল পর্যায়ে পুলিশের লোকজন রাতে দিনে ভিজিট করেছেন। পোশাকধারী পুলিশের পাশাপাশি সিভিল ও সাদা পোশাকের পুলিশ দায়িত্ব পালন করবে।
আপনারা জানেন যে আগামী এই মাসের ছাব্বিশ তারিখ থেকে শারদীয় দুর্গাপূজা সারা দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই হিসেবে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এবার আমরা দেখছি প্রায় পাঁচশো আশিটা, পঁচাত্তর থেকে আশিটা হয়তো পূজা মণ্ডপ থাকবে। শারদীয় দুর্গাপূজা এই মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হবে। তো আমরা তিনটা ফেজে ভাগ করেছি অনুষ্ঠানটা। একটা প্রতিমা তৈরি ফেজ, আর একটা পূজা উদযাপন ফেজ এবং আর একটা বিসর্জন ফেজ। তো প্রতিমা যেখানে তৈরি হচ্ছে যে কারখানাগুলোতে, এগুলোতে রাতে আমরা ভিজিট করছি, আমাদের টহল টিম ভিজিট করে। কোনো নিরাপত্তা ঝুঁকি থাকলে আগে থেকে আমরা সতর্ক হই এবং তাদের সাথে রেগুলার আমাদের মত বিনিময় চলছে। আর পূজা শুরু হওয়ার আগ থেকেই আমরা প্রতিমা যেখানে অলরেডি ইনস্টল করা হয়ে গেছে অথবা স্টেজ তৈরির কাজ চলছে, এই জায়গাগুলোতে আমরা সিনিয়র অফিসার সহ আমাদের তৃণমূল পর্যায়ের পুলিশ সদস্য এরা ভিজিট করছে, প্রতি রাতেই যাচ্ছে, দিনে যাচ্ছে। তো তাদের সাথে কথাও হচ্ছে।
পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা নিরাপত্তার স্বার্থে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব দুর্গাপূজা নির্বিঘ্নে পালনের লক্ষ্যে জেলার পুলিশ সুপার সকল প্রস্তুতি গ্রহণ করেছে।
প্রতিটা পূজা মণ্ডপকে মণ্ডপে আমাদের পোশাকধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা, সাদা পোশাকের পুলিশ তারা নজরদারি করছে। কারণ সাদা আপনার পোশাকধারী পুলিশ থাকলে তার অপরাধী পুলিশের সামনে আসে না, সেই ক্ষেত্রে সাদা পোশাকের পুলিশ মোতায়েন আছে।
ধন্যবাদ স্যার।
ইতিমধ্যে পূজা চলাকালীন সকল মণ্ডপে সিসি ক্যামেরা সহ সার্বক্ষণিক পুলিশের টহল অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
তো আমরা যেটা জোর দিচ্ছি যে পূজাতে আপনার সিসি ক্যামেরার কাভারেজটা হান্ড্রেড পার্সেন্ট করা লাগবে এবং পুরুষ এবং মহিলা ভিন্ন ভিন্ন রাস্তায় যদি ঢুকে এবং বের হয় তাহলে ইভটিজিং অথবা অন্যান্য যে ঘটনাগুলো হয় সেগুলো প্রতিরোধ করা যাবে। এ বাদে ধর্মীয় উস্কানিমূলক কোনো কিছু যদি থাকে ও আগে ভাগে আমাদেরকে জানানোর জন্য বলছে, কারণ যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি এটা রক্ষা করা প্রয়োজন দেশের স্বার্থে।
Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.